আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ধারে দিয়া এক দল জোয়ান অকলরে হ্যান্ডকাফ লাগাইয়া, যেলা তারা দারোগায় হ্যান্ডকাফ লাগাই লইয়া যায়, অলা দুজখর ফিরিস্তায় হ্যান্ডকাফ লাগাইয়া টানি টানি লইয়া যাইবা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় রে ভাই আফসোস করবা আর কইবা, "আসফি আলা উম্মতি, আমার উম্মতর উপরে বড় আফসোস, আমি জমিন থাকি আবার বাদে আমার উম্মতর গেছে আমার রক্তওয়ালা দ্বীন আমানত থইয়া আইছলাম, আমার উম্মতর গেছে আমি মসজিদ মাদ্রাসা থইয়া আইছলাম, আমার উম্মতর গেছে দ্বীন আমানত থইয়া আইছলাম। আসফি আলা উম্মতি, আইজ আমার উম্মতর উপরে বড় আফসোস।" আল্লাহর নবীজি কইবা, আমার উম্মতর এইসব জোয়ান অকল কুন কারণে আইজকে দুজখো যাইতরা? নবীজি আফসোস করতে রইবা, যে উম্মতরে আমি জন্নতি বানাইবার লাগিয়া একটা মুহূর্ত উম্মতর ফিকির আমি ছাড়িছি না। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতা, দুনিয়ার মানুষ যখন আপনার রাইত নিশা রাইত আরামর বিছনাত ঘুমাইতা, আপনার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিয়া উম্মতর লাগি চকুর পানি ফালাইতা মুসলমান। বুঝছো? জাগা দেখো না, সবে জাগা দেখো আরো আগে দেখো, আগে দেখো, আমি কম সময় আইজকে, বুঝছো নায়নি? আমি তিমুকাত গিয়া নমাজ পড়া লাগে। কারণ মানষে অন থাকি বাদে আরো কানত, মানে তো খালি কইন দোয়া করি অইলো, মন ফুরি নেবার বাদে খালি দোয়া ছাড়ি দিবানি, ছাড়তা নায়। বুঝছো নি? এর বাদেও থুড়া মাতা লাগবো গিয়া। তো আমার ভাই অকল, এর লাগি আমি তিমুকাত গিয়া এশার নমাজ পড়িতাম, অন থাকি নমাজ পড়িয়া অনো আর আরো তো কানো খালি কইতা দোয়া। তা আমি বালা বুঝি আর ইতা উয়া মোল্লা তো, কইতা দোয়া কইয়া নিতা আর, বুঝছো নি? তো যাই হোক, আমার ভাই অকল, বুজুর্গ অকল, তো এখন মাত অইলো খান, আইজ আমরা মুখ দি যেখান উচ্চারণ করিয়ার রে ভাই, ইখান লিপিবদ্ধ অইতে আছে, আছে না না? আছে। আইজ যুদি আমি একজনরে গালি দেই, ইখান আইবো না আইতো নায়? একজনরে বালা যুদি কই, তে ইখান আইবো না আইতো নায়? সব কিচ্ছু আইতে আছে। আপনার দানা আন্দাজা যেটা আছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লায় কইছইন, বাদ থাকি বাদ, একবারে দানা একটা আন্দাজা যুদি একটা হইরর দানা আন্দাজা বালা করো, বাদ করো, আল্লায় কইতা, ইখান আমার নজরো আছে, আমি আল্লার নজরো আছে। আইজ আল্লার থাকি ছুড়ার ব্যবস্থা কানো রে ভাই? কবরো যাইবার সময় নি রে বা? না, না, আমি তো ইতা ওয়াজ বেজান কই না নি, হদিন কইছি অনো, বুঝছো নায় নি? যে এখন কিতা অয়? হ্যাঁ, এখন মানুষ কিতা করবো? কইবো, "যাউক, থুড়া সময় যাউক, যাউক, যাউক," নায় নি? আরো থুড়া 40 পার অই যাউক গিয়া, হ্যাঁ, এর বাদে শুরু করমু। আমি কই, 40 পার অইয়া হারলে তো খাতা বালিশ, হ্যাঁ, 40 পার অইয়া হারলে খালি খাতা বালিশ, তার মতলব অইলো 40 পার অনির বাদে খাতা খুজায় আর বালিশ খুজায় শরীলে, বুঝছো নায় নি?
আর আমরা কই, "থুড়া যাউক, থুড়া সময় যাউক রে মুসলমান।" আমার বাবা অকল আর ভাই অকল, আমার জোয়ান অকল, থুড়া আন্দাজ লাগাইও রে ভাই। আইজকু ডেইলি আপনার আমার নিউজ বার করিও, আর ডেইলি আপনার ফেসবুক যুদি দেখো তে দেখবায় রে ভাই, তুমার লাখান কত জোয়ান, কত জোয়ান বাড়িত থাকি বালা বার অইলো, আর স্ট্রোকে বাড়ি মারছে, হার্ট ফেল করছে, আর লগে লগে বেহুশ অইয়া শিলচর, আর শিলচর থাকি গৌহাটি, আর গৌহাটির থাকি আপনার বাস্কত বন্দি অইয়া বাড়ি। তা অর নি না মুসলমান? আমি গতকাইলকে এক জোয়ান ফুয়া আপনার দেখাত গেছি রে ভাই, বুঝছো নায় নি? আল্লার বন্দা এই সময় মসজিদো নিয়া হুরুতা দিছে সকালে নিয়া, আর দিয়া ঘরো হামাইতে পারছে না, আল্লার বন্দা উড়িয়া পড়ছে রে ভাই। আল্লার বন্দা আপনার মেডিকেল ডিপার্টমেন্টো চাকরি করতে আছে, কিন্তু আল্লাহ তাআলায় তুমি মেডিকেলো মানষরে ঔষধ দেও, আল্লায় কইতা এখন আমি তুমার ঔষধ দিয়ার নায় নি। ও মুসলমান, জানিয়া রাখিও রে ভাই, আল্লার বন্দা, বুঝছো নায় নি, এক মাস বাদেও এখন পর্যন্ত জবান খুলছে না রে ভাই, এখন পর্যন্ত থুড়া লড়াচড়া করতে আছে, কিন্তু এক আতে এক পায়ে লড়ের না রে ভাই মুসলমান। আইজ আপনার আমার আতর বড়াই, শরীরর বড়াই, আইজ আমার ধনর বড়াই, আমার আওলাদর বড়াই দেখাইতে আছি রে মুসলমান। ইয়াদ রাখিও জোয়ান অকল, আপনার আমার কত জোয়ান অকল রাইত ফুতিলা, আর সকালে 7টার সময় দরজা ভাঙ্গিয়া দেখা গেছে জোয়ান ডেড বডি বনি গেছে। অর নি না রে ভাই? আল্লাহ তাআলা এর লাগি কইতা রে ভাই, যখন মউত আইবো আবার লগে লগে তুমি এক মার ফুয়া আর এক বাবার ফুয়া, কইতা ইখান আজরাইলর গেছে নাই। এর লাগি আমার ভাই অকল, আল্লার এক বন্দার মাত্র একটা ফুয়া আছলো রে ভাই, সেই ফুয়াটা অ্যাক্সিডেন্ট করি মারা গেছে। মারা যাবার বাদে অউ দিন থাকিয়া মা যাও কে জবন চণ্ডে ভাই, এখন পর্যন্ত আইজ 3-4 বছর থাকি মা এখনো বিছনাত রে মুসলমান। এর লাগিয়া মা অকল আমরা বুঝবাই, বুঝানি, মা বুড়া অওয়ার বাদে ইগুলার দাম নাই, বাপ বুড়া অওয়ার বাদে ইগুলার দাম নাই। ইতা ওয়াজ বন্ধু মারি করবা ইনশাআল্লাহ, আমি থিয়া বেশ দিতাম নাই। কিন্তু কিতা করিও মুসলমান, head of the department অইলা মা আর বাবা, ইখান আমরা বুঝবাই না। আল্লার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আখেরি জমানার উম্মতর মধ্যে আমার জোয়ান অকলর এক জমানা আইবো, যেই সময় আমার উম্মতর জোয়ান ফুয়ায় কিতা করবো রে ভাই, রাস্তাঘাটে আটে মাঠে বারনির বাদে বন্ধুর লগে গলাগলি করি চলবো, আর বন্ধুর লগে সুব্যবহার করবো, আর বাড়িত যাবার বাদে বুড়া বেটা আর বুড়া বেটির উপরে 44 জারি করবো। নবীজিয়ে ফরমাইতরা, আমি মনপুরের মোল্লায় কইয়ার না, বুঝছো নায় নি? তা নবীজিয়ে কইতরা, বুঝছো, 44 জারি করবো। আল্লার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, ফান্তাজিরিস সাআ, ও জোয়ান, তুমি কিয়ামতর অপেক্ষা করো। হ্যাঁ, কিয়ামতর অপেক্ষা করো। আইজা জমানা আছে না, না কিছু মানষর গেছে আছে, বুড়া মার লগে বালা মাতে না, বুড়া মার লগে বালা করি মাতে না। আর আরো থুড়া আগে দিয়া আগুয়াইল আছে রে ভাই, কিতা করে?
এই তোর সময় আপনার বিয়া দিছে, 1 মাস 2 মাস অইছে, আর বিয়া দেবার বাদে এখন তো বুড়া মার লগে বাইল বাবার লগে সিজিল নাই। আর হউর বেটারে তো আপনার 1.5 হাত লম্বা করি আব্বা, আর হউর বেটিরে 2.5 হাত লম্বা করি আম্মা ডাকতে আছে। ডাকিতায় তো আমরাও ডাকিছি, ডাকতায় না নি তা? কিন্তু ইখানর মতলব ইখান নি, আমার মা আর আমার বাবা, হ্যাঁ, আমার মা আর আমার বাবা রে ভাই মুসলমান, এর লাগি ইয়াদ রাখিও রে ভাই, এর লাগি ইয়াদ রাখিও মুসলমান অকল। আইজ যুদি তুমার বুড়া মা জমিনো থাকইন, তে আন্দাজ লাগাইও মুসলমান, তুমি কিতা করছো, জন্নত পাইবার ব্যবস্থা পাইলাইছো। তুমার বুড়া বাবা জমিনো থাকইন, তে জন্নতর দরজা তুমি পাইলাইছো মুসলমান, বুঝছো নায় নি? ইনো জন্নত যেনো, হিনো আমরা নাই, নায় নি? হিনো আমরা নাই, যেনো গিয়া অ্যাপ্লিকেশন করতায়, হিখান থইয়া খালি আউরি ঘুররায় দলাল ধরিয়া, নায় নি? যেনো অ্যাপ্লিকেশন করলে, বুঝছো নি, এমনে পাইলাইতায়, হিনো না। তো আমার ভাই অকল, ইনো থইয়া আর কানো ঘুরিয়ার আমরা? আল্লার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন যে ভাই, যে বেটার উপরে, যে জোয়ানর উপরে তার মার বাবা সন্তুষ্ট, আল্লাহ তাআলায় কোরআনে করিমর মধ্যে জানাইছইন, কইতা তার মা বাবা অইলা গিয়া জন্নত, সেই মা বাবা যুদি সন্তুষ্ট অবস্থা থাকইন, কইতা সেই ফুয়া জন্নতি, আল্লাহ তাআলার ঘোষণা রে মুসলমান। কিন্তু আমরা কিতা করি ভাই? আপনার আমার জমিনর মধ্যে কিছু মানষর অবস্থা কইয়ার, আপনারার ইনো কইয়ার না মুসলমান, বুঝছো নায় নি? আইজকে জমিনো অলা অবস্থা চলতে আছে রে ভাই, নায় নি? এর লাগি আমি কই প্রায় জাগাত, হ্যাঁ, আমি প্রায় জাগাত কই, মা বাবা বড় ধন করিও যতন, মা বাবা বড় ধন করিও যতন, যদিও কেহ কেহ গালি দেও নারীর কারণ। নায় নি রে ভাই, হ্যাঁ, মা বাবা বড় ধন করিও যতন, যদিও কেহ কেহ গালি দেও নারীর কারণ। নায় নি রে ভাই, বেটিয়ে লাগাইছে, আর রাইত আইয়া আপনার টাউন থাকি আইয়া অইছে গরম, বুঝছো, হাছা না মিছা, ইতা তার না, হ্যাঁ, কারণ গরম অইছে, আনো হেনে খুশ করা লাগবো তো। আমার ভাই অকল, মুসলমান অকল, ইতাইয়া আর ওয়াজ নাই, শেষ ইবাজু, বুঝছো? তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর লাগি আইজকে কবরো যাবা লাগবো, জোয়ানিত যাবা লাগবো, বুড়াকিত যাবা লাগবো, বুঝছো নি? ইখানর কুনু সিওরিটি নাই। যার যেটা মার পেটো ঠিক করা অইগেছে গিয়া, সেই টাইমও আপনার আমার যাবা লাগবো, লাগবো না নি? নাইলে বেটার এগু ফুয়া বা মাত্র, তবে নয়া বিয়া দিছে, এগু মরতো কি? হ্যাঁ, ইগু মরতো কি? এখন বেটিয়ে আপনার কান্দিরি রিয়াইল দিয়ার করি রে, আল্লাহ, ও জিব্রাইল, ও আজরাইল, আমার এগু ফুয়া উগুতা তুমি দেখলায়, দক্ষিণ বাড়ির ইগুর 10টা হুরুতা হিবায় যাইতায় পারো না নি?
বেটিয়ে কয়, "হিবা যাইতায় পারো না নি?" আল্লাহ তাআলায় কইতরা, আল্লায় কইতরা, "ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন।" কইতরা, মউত আবার বাদে তুমার এক ফুয়া, ইখানো আজরাইলর গেছে রে ভাই কুনু পরিচয় নাই। নির্ধারিত সময়ে তুমার যাওয়া লাগবো রে ভাই। জোয়ানির বয়সে যুদি মারা যাও, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, যে জোয়ানে জমিনো আমারে ডরাইয়া ডরাইয়া জীবনটা কাটাইছে, আর জোয়ানি অবস্থাত যুদি মউত অই যায়, কাইল হাশরর মাঠো আমার নবীজিয়ে ফরমাইন, কইতা আমার দুই নাতি হযরত হাসান হুসাইনর লগে এই জোয়ান জন্নতি। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জোয়ান জন্নতি। এর লাগি আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমার যুবক অকল, আইজ জমানা বড় খারাপ, বুঝছো নায় নি, তে আওয়াজ অইয়ার না। ইমানরে রক্ষা করার ব্যবস্থা করো। আমি ইমান লইয়া মরতাম, কারণ আমরা রেস্ট্রিক্টেড, বুঝছো নায় নি? আমরা তো সীমার ভিতরে আছি, আমরা রেস্ট্রিক্টেড জীবন আপনার আমারে নবীজিয়ে দিছইন। আপনে যে আপনার আমার আউরি নাই, আপনার আমার তো আউরি জীবন যাপন করলে অইতো নায়। আপনার আমার তো জীবনটা আছে একটা আলির ভিতরে নায় নি, একটা সীমার ভিতরে আছে। সেই সীমা অতিক্রম করিলাইলে কিতা করবায়? আপনে যুদি কিতা করো, আপনার সীমা কাটিয়া যুদি গিয়া বেটায় দেখা যায় এক আত হদালি লইয়া গেছে, কিতা আইয়াও ঠালু ফাটাই দিবো, ফাটাইবো নায় নি আইয়া? হ্যাঁ, বুলে তোর সীমা থইয়া এক আত আমার বায় লইয়া গিয়া আরছত, হ্যাঁ, আর রক্ষা নাই। এর লাগি মুসলমান আমরা রেস্ট্রিক্টেড জীবন, আপনার আমার জীবনটা অইলো গিয়া দুই আলির ভিতরর সীমাত, এই সীমা অতিক্রম মুসলমানে করতো পারে না রে ভাই। সীমার ভিতরে মুসলমান রইতে লাগে। সীমার ভিতরে যখন মুসলমান রইবো, তখন কিতা অইবো? এই জোয়ান অকল কাইল কিয়ামতর মাঠো, হ্যাঁ, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার নবীজিয়ে কইতরা, আমি নবীজির কথা কইয়ার, বুঝছো নায় নি, যে কাইল কিয়ামতর মাঠো হাসান হুসাইনর লগে তুমার হাশর অইবো। হাসান হুসাইন যে জন্নতো যাইবা, সেই জন্নতো তুমি তাইন যাইবায়, নায় নি? সেই জন্নতর মালিক অইবায় তুমি তাইন। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর লাগি আল্লায় কিতা কইতরা? আল্লাহ তাআলা অইন্য আয়াতর মধ্যে কইতরা, অইন্য আয়াতর মধ্যে কাইল কিয়ামতর মাঠো যখন মউত আইবো, মউত আবার লগে লগে দেখো না নি রে ভাই, এই সময় আপনার ফুয়ায় খালি ইমাম সাব খুঁজাইবো আর দৌড়াইবো, খালি ইমাম সাবরে পাওয়া যায় না কেনে। আর কত মসজিদ আছে, আইজ যুদি ইমাম সাব আপনার বাড়িত গেছইন গিয়া, আর বেটায় গিয়া তার বাপর বা মা মরার সময় ইমাম সাব পাইছে না, কাইল বিয়ানে আপনার শুক্রবার আছে না নি, আজি আইবো, আর আইয়া কইবো, "পইলা আমার এখান মাত হুনিলাও।" বুলে, "কিতা অইছে?" বুলে, "বিপদে আপদে ইমাম সাব পাওয়া যায় না, গতিকে আমার মাত ইখান যুদি মানো না, তে তুমাতান মসজিদো আমি আর নাই।" কইবেন না, না ভাই? হ্যাঁ, ইতা মরাগাংর মুসলমানরে কইয়ার না, পেট ফুলাইও না, বুঝছো নায় নি? জেনারেলি মাত মাতিয়ার, কইবা না, ইনো আমি আর নাই। ইনো ইমাম সাব গিয়া কিতা করতা রে ভাই? ইনো ইমাম সাবে কিতা করতা গিয়া? আমার বাবা অকল আর ভাই অকল, এই মউতর সময় আবার লগে লগে রে ভাই কিতা করবায়? এই সময় মা বাবারে উত্তর দক্ষিণ খরা খান জানেন না, আওলাদে ফুয়ায়ও জানে না, ফুড়িও জানে না। ওই সময় কলিমা কিলা শুনাইতো সেই কথাও জানে না।
এই সময় রে ভাই দম বারনির লগে লগে আত কুম্বায় দিত, পাও কুম্বায় দিত, পাও কিতা করতো, মুখ কিতা করতো, অখানও আইজ এক মুসলমানর ফুয়া ফুড়িয়ে জানে না। এর লাগি আল্লাহ তাআলায় কইতা, "ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক।" আল্লায় কইতা, আমার গুলাম, আমার বান্দি জানো না নি, যেই সময় মউতর সময় আইবো আবার লগে লগে, এই সময় রে ভাই তুমার পানি আইক পানি আইকর লগে মিলি যায় না নি? এই সময় পানি আইক পানি আইকর লগে মিলাইয়া আমরা কিতা করি, গামছা এখান দি এক পাও বান্ধি, আর আরক গামছা দিয়া আপনার মুখ ইখান টাইট করি বান্ধি। অন নানিক নাই। চাচা বুঝবা এখন, হ্যাঁ? চাচা এখন বুঝবা, তুমার পাও বান্ধি লাইছি আর মুখও বান্ধি লাইছি, হ্যাঁ? বান্ধা লাগে তো, মুখ ইখান বান্ধো না যদি তে মুখ ইখান এক দেড় কিয়াল মেলিবো, নায় নি? আর পাও ইখান বান্ধো না যদি ওলা মেলিবো নায় না মেলবো না? ওলা মেলিবো। আল্লায় কইতা, "ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক।" আমার গুলাম, আমার বান্দি, তুমরা জানো না নি যে এই সময় মউত আইবো, আজরাইল দারো আবার লগে লগে রে ভাই, এই সময় তুমার বেহুশি আইবো। যে মউত থাকি তুমি বাগিতায় চাইছো, ওয়ামা কুনতা মিনহু তাহিদ। আল্লায় কইতা, যে মউত থাকি, জীবন থাকি তুমি কাটাই বাগিয়া যাইতায় চাইছো, যে মউত থাকি তুমি কান্দা মারি মারি যাইতায় গি চাইছো, সেই মউত আবার লগে লগে বেহুশি অবস্থা আইবো। ওই সময় কইতা মউতর লগে লগে তুমার পাওরে নিয়া পানি আইকর লগে মিলানি অইবো নায় নি মুসলমান? আল্লায় কইতা, এই অবস্থাত যখন আমার গুলাম, আমার বান্দি, আমি আল্লার সম্মুখে আইবো রে ভাই, আমি আল্লার দ্বারস্থ অইবো যেই সময়, আল্লায় কইতা ওই সময় আল্লাহ তাআলায় কিতা করবা? ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। কইতা ওই সময় টানি টানি নিয়া আল্লার দ্বারস্থ করা অইবো নায় রে ভাই? আল্লার দ্বারস্থ নিয়া যেই সময় করা অইবো, ওই সময় আল্লার বন্দা বন্দিরে যে সময় জিকানি অইবো মুসলমান, আল্লার বন্দা বন্দিরে যে সময় জিকানি অইবো, তুমার নমাজর জীবনটা কও চাই, তুমার জীবনর কাহিনীটা থুড়া কও চাই। ওই সময় আল্লার বন্দা বন্দি এই সময় জারে জারে কান্দিবো আর কইবো, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। এ মুনিব, আমি জমিনো তুমার কথা মানছি না, আমি কত ওয়াজ নসিহত অইছে, আমি ধারেদি গেছি না, ইতা মাতরে আমরা মানছি না। আইজকুর জমিনো যেলা আপনার কিতা অর রে ভাই, আইজকে আপনে নেট দুনিয়ার মধ্যে দেখবায় রে ভাই, যদি মতলবর উল্টা ওয়াজ অই যায় গিয়া, তে আপনার নেট দুনিয়ার মধ্যে কমেন্ট করিয়া বইবো আর কইবো, "অতা ওয়াজর জমানা রইছে নি?" তা কইন নি না কইন না রে ভাই? হ্যাঁ, অতা ওয়াজর জমানা রইছে নি? তে বুঝা গেছে ওয়াজও বদলিতো আর কুরআনও বদলিতো তার গেছে অখান নায় নি? হ্যাঁ, আমার ভাই অকল, অতা মুসলমান অকল রে ভাই জমিনর মধ্যে আইজকে, বুঝছো নায় নি? তা ধিক্কার জানাও মুসলমান, এইসব মুসলমানরে, বুঝছো নায় নি? আইজ মুসলমান আপনে আমি, আপনার লাগি আমি কলঙ্ক অই যাইয়ার গিয়া, আপনার লাগি আমি কলুষিত আপনারে করতে আছি জমিনর মধ্যে রে ভাই। হ্যাঁ, কারণ মতলব জুকা অইলে আলহামদুলিল্লাহ, আর মতলবর উল্টা অইলে নউজবিল্লাহ। আপনারা কও নায় নি, আমরা কই নাউজুবিল্লাহ, হ্যাঁ, আপনারা কইবা নউজবিল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর লাগি কওয়া যায়, আল্লাহর গুলাম বান্দি এই সময় জারে জারে কান্দিবো আর কইবো, দয়াল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। এই জমিনর মধ্যে ইতা ওয়াজ আমরা হুনছি, মানছি না, মানছি না। ওয়ালা সাল্লা। ওয়াজর দিন নমাজর এশার আজান অইছে, শীতর মাঝে বাড়িত গেছি গিয়া নমাজও পড়ছি না। নায় নি রে ভাই, ইতাও ঘটনা আছে, বুঝছো নায় নি? আছে। হ্যাঁ, এক ওয়াজও গেছলাম, অউলা মানুষ উবাত, বুঝছো নায় নি? মাগরিবর বাদে খুব ঠান্ডা আছলো, কইতাম না জাগা, বুঝছো নায় নি? খুব ঠান্ডা আছলো। আর যেমনে এশার আজান অইছে, বুঝছো নায় নি? হ্যাঁ, আমরা অউ মানু ফাঁসকে নমাজ পড়িলাম আর হাবুগুলি বাড়িত। হ্যাঁ, আমি কইলাম, "ইয়া আল্লাহ, আব্দুর রহমানর ওয়াজে তো অ্যাকশন করতো চায়, রিঅ্যাকশন করি লাইছে ইনো আইয়া।" হ্যাঁ, ইটা রিঅ্যাকশন করি লাইছে। অউ ওটাও আর শুরু অইছে, বুঝছো নায় নি? আইজ তো ওয়াজ হুনবায়, বাড়িত গেলে জিকাইবা বুলে, "কিতা হুনছো?" না বুলে, "হুনছি রে বা, ইতা অইছে না, ইতা কিতা?" বুলে, "কিতা কইছইন?" "কি জানি, হিবাজু ভাই আমার খেয়াল আছলো না।" হ্যাঁ, হিবাজু ভাই আমার খেয়াল আছলো না। ওটাও তো জমিনো চলের না নি রে ভাই, উপর টক্কা। এরারে কওয়া যায় উপর টক্কা, বুঝছো নায় নে? আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর লাগিয়া আল্লাহর গুলাম বান্দি এই সময় জারে জারে কান্দিবো আর কইবো, দয়াল, আমি তো ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আল্লাহর বন্দার বন্দিয়ে আল্লাহ রব্বুল আলামিনর সামনে জারে জারে কান্দিবো আর কইবো, মুনিব, আমি তুমার কথা মানছি না, তুমার নবীর দাওয়াত আমি মানছি না, তুমার নবীর উত্তরাধিকারী আলিম উলামায় কইছইন, ইতা আমরা মানছি না। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, বরং সে আমরা ইখানরে অমান্য করি করি জমিনো চলছি। বুঝছো নি মুসলমান? আল্লাহর সামনে গিয়া অখান কইবো নাই।